Hey everyone, we are finally married. It's been the most amazing night. Look at us.
प्यार हुआ इकरार हुआ है, प्यार से फिर क्यों डरता है दिल।
বর্তমানে কিন্তু প্রায় সবাই AI দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, তেমনই একটা ভিডিও কিন্তু এই AI video. So বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? আপনিও কিন্তু চাইলে এমন ধরনের ভিডিও খুব সহজে বানাতে পারবেন আপনার ফোন বা কম্পিউটার ব্যবহার করে, আর নিজের মতো প্রম্পট লিখে ভিডিও বানিয়ে আপনার বন্ধুবান্ধব বা আশপাশে যারা মানুষ তাদেরকে কিন্তু চমক দিতে পারবেন। আজকে ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে আপনার নিজের জন্য কিন্তু একটা গুগল VEO 3 একাউন্ট তৈরি করতে পারবেন, আর সেটাও সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে জিমেল ক্রিয়েট করবেন, কিভাবে ভার্চুয়াল ভিসা কার্ড নেবেন, কিভাবে কোন VPN দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কোন ব্রাউজারে খুলবেন, আর অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু কিছু সমস্যা ফেস করতে হয়, সেগুলোরও সমাধান কিন্তু সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ওকে, তো এই অ্যাকাউন্টটা নেওয়ার জন্য আপনার যে ম্যাটেরিয়ালসগুলোর প্রয়োজন পড়বে সেটা কিন্তু আমি একটা ডক্স ফাইলে রেখে দিয়েছি, আপনি এখান থেকে নিতে পারবেন। যেমন আপনাকে প্রথমে একটা প্রয়োজন পড়বে একটা VPN এক্সটেনশনের, যদি আপনি পিসি থেকে ব্রাউজ করে থাকেন। সো আমি ব্রাউজ করার জন্য আমি যেটা নিয়েছি এটা হচ্ছে আরবান যে VPN extension রয়েছে সেটা ইউজ করছি, যাতে কোথাও সমস্যা না হয়। আরেকটা লাগবে আপনার জিমেইল আইডি, লাগবে একটা ভার্চুয়াল ভিসা কার্ড। এটা আপনি পাবেন আপনার যে জিটন ওয়েবসাইট রয়েছে এই জিটন ওয়েবসাইট থেকে পাবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো সমস্যা নেই। এখানে আপনি সাইন আপ করবেন, সাইন আপ করার পরে লগ ইন করে আপনার আইডি কার্ডটা ভেরিফাই করবেন, করলে এখানে একটা কার্ড দিয়ে দেবে আপনাকে ফ্রিতে। এটার জন্য আপনার যদি ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে আমরা কিন্তু একটা ভিডিও তৈরি করে দেবো এটা নিয়ে। আর আরবান VPN-এর এক্সটেনশন এটা আমরা সব কিছু এই আপনার ডক্স ফাইলে দিয়ে দিয়েছি। আর আপনার কার্ডের নাম্বার এমন ধরনের হবে, একটা জিপ কোড লাগবে আপনার এটা কার্ড পূরণ করার সময়। আর জেমিনি স্টুডেন্ট এটা হচ্ছে আপনার যে অফার লিঙ্ক, আর ইডু মেইলের জন্য আপনার এই লিঙ্ক, ঠিক আছে। সো এইগুলো আপনার প্রয়োজন পড়বে স্যাম্পল হিসেবে। সো আমরা প্রথমে শুরু করছি আমাদের যে VPN extension রয়েছে সেটা ইনেবল করা দিয়ে। ওকে, সো আমি আরবান VPN এক্সটেনশনটা আমি ইনেবল করে নিচ্ছি আমার ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করবেন, সমস্যা নেই। সো আপনার দেখানোর সুবিধার্থে কিন্তু আমরা ক্রোমো ব্রাউজার ইউজ করছি, যাতে কোনো সমস্যা না হয় আর কি। সো আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমি এক্সটেনশনটাকে ইনেবল করে নিচ্ছি এখানে। সো আমার VPN কিন্তু আমি ইনেবল করে নিয়েছি। ইনেবল করার পর আমি এখানে পিন করে নেবো VPNটা। সো পিনে ক্লিক করলাম, পিন করে নিলাম। নেওয়ার পর আমি এই যে VPN রয়েছে VPN-এর লোকেশান কিন্তু USA করে দেবো। অলরাইট, সো এখানে আছে I এগ্রিতে ক্লিক করবো। আই এগ্রির পর এখানে লোকেশান কিন্তু USA দেওয়া রয়েছে, না থাকলে আপনি দিয়ে নেবেন USA। দেওয়ার পরে এখান থেকে কানেক্টিং ক্লিক করবেন। আমার কিন্তু এটা কানেক্টেড হয়ে গিয়েছে USA, right. So এখন কিন্তু আমি কাজ করতে পারি। এখন আমি এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কটা হচ্ছে আপনার এইটা। সো আমি সব কিছু লিঙ্ক কিন্তু দিয়ে দেবো নিচে, আপনি সেখান থেকে নিতে পারবেন। নেওয়ার পরে এখানে পেস্ট করে দেবো, দিলে আপনার এই পেজে নিয়ে আসবে। সো এই পেজে আসার পর আপনি গেট ওপরে ক্লিক করবেন। সো গেট ওপরে ক্লিক করে দিলাম আমি।
দেওয়ার পর আপনাকে মেইলটা লগ ইন করতে বলবে। সো আপনি একটা মেইল কিন্তু আগে থেকেই ক্রিয়েট করে নেবেন। আপনি যদি মেইল ক্রিয়েট না করেন তাহলে আপনার যেটা হবে, আপনার এই সমস্যাটা ফেস করতে হবে। অর্থাৎ এই যে সমস্যা রয়েছে না, এই সমস্যাটা কিন্তু আপনি ফেস করতে পারেন। এই জন্য আপনি আগে থেকে একটা জিমেইল আইডি ক্রিয়েট করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করি। সো আমি মেইলটা লগ ইন করে নিচ্ছি। সো আমি কিন্তু মেইল দিয়ে দিয়েছি। এবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। সো আমি পাসওয়ার্ডটাও দিয়ে দিব। দেওয়ার পরে নেক্সট ক্লিক করব। করলে এখানে আমাকে বলছে লগ ইন করতে বলছে। এবার আমি এখান থেকে জাস্ট not now করে দেবো। Not now করলে একটু লোড নিবে। নেওয়ার পরে এখানে আমার লোকেশান আছে। সো এটা লোকেশান আমরা ইউএসএ রয়েছে, ইউএসএ দিয়ে দিব। ইউএসএ দিয়ে দিবেন লোকেশান, যাতে আপনার যদি গুগল স্ক্রল করে আপনার মেইল তাহলে যাতে বুঝতে পারে যে এটা ইউএসএ বেস। সো তারপর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে কিন্তু আপনার কি করতে হবে, স্টুডেন্ট ভেরিফাই করতে হবে। সো স্টুডেন্ট ভেরিফাই করার জন্য যে লিঙ্কটা আমরা দিয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার যে ইডু মেইল রয়েছে। সো আমি ইডু মেইল যে লিঙ্ক রয়েছে সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, সো ইডু মেইলের লিঙ্কটা আমি কিন্তু পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে একটা মেইল ক্রিয়েট করে নিতে হবে। সো যদি নাম লাগে তো আপনি এখান থেকে ফেক নেম জেনারেটর থেকে কিন্তু নিতে পারবেন, ফেক নেম জেনারেটর থেকে, অথবা আপনার মন মতো একটা নাম দিয়ে দিবেন। এটা ইউজার নেম দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে আমরা এখানে ডোমেইনটা সিলেক্ট করে দেবো, ইডু মেইল। অবশ্যই ইডু মেইল এটা দিয়ে দিবেন, ঠিক আছে। ইডু মেইল এখানে দুই রকম রয়েছে, সো এটা দিয়ে দিলাম ইডু মেইল। দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের কিন্তু একটা মেইল ক্রিয়েট করে দেবে এটা। সো এরপর আমরা এখানে মেইলটা কপি করব। কপি করে আমরা এইখানে আসবো, এসে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা হচ্ছে এখানে মেইলটা পেস্ট করে দেব। দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করব। সো এবার কোড কিন্তু চলে গিয়েছে। আমরা এখানে দেখবো যে আমাদের কোডটা এখানে কিন্তু আসবে। সো একটু এখানে কিন্তু কোডটা চলে এসেছে। সো এরপর আমরা এখান থেকে এই কোডটা নিয়ে নেব। কোডটা হচ্ছে এই। সো কোডটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে দিয়ে দেবো, দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের বলছে যে you are eligible for Google AI Pro student discount, ঠিক আছে। এরপর আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে বলছে স্টার্ট ট্রায়াল। সো একটু লোড নেবে, নেওয়ার পর আমাদের কিন্তু কার্ড অ্যাড করতে বলবে। ওকে, সো এরপর আমাকে কার্ড অ্যাড করতে হবে। সো আমি অ্যাড কার্ডে ক্লিক করব। সো সমস্যা নেই, আমরা কিন্তু কার্ড ফ্রিতেই জেনারেট করব। তার জন্য কিন্তু আপনি ওই জিটুন ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্টে, আমরা এটা নিয়েও একটা ভিডিও তৈরি করে দেবো ডেডিকেটেড।
ওকে, সো আমি কার্ডের ইনফরমেশনগুলো বসিয়ে নিচ্ছি। সো সিকিউরিটি পারপাসে কিন্তু আমি আমার কার্ডের যে ইনফরমেশন সেটা হাইড করে রেখেছি। আপনি এখানে অবশ্যই একটা জিপ কোড দিয়ে দিবেন। আর যেটা করবেন সেটা হলো যে এখানে কিন্তু আপনি অবশ্যই ইউএসএ যে লোকেশন সেটা সিলেক্ট করে দেবেন। আপনি যদি ইউএসএ লোকেশন না দেন তাহলে কিন্তু আপনার কার্ডটা নিবে না। এই কারণে আপনি অবশ্যই ইউএসএ লোকেশন দিয়ে দেবেন। কার্ড আপনার, বাট সমস্যা নেই, আপনি এখানে কিন্তু ইউএসএ লোকেশন দিয়ে দিবেন। আর জিপ কোড একটা দিয়ে দিবেন, ইউএসএ যে কোনো জিপ কোড দিলেই হচ্ছে। তারপরে আপনি সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পরে এখানে একটু লোড নেবেন, নেওয়ার পরে আপনার বলছে স্টার্ট ট্রায়াল। সো যখন আপনি এখানে তারপরে বলছে এখানে সাবস্ক্রাইব করতে বলছে, রাইট? সো সাবস্ক্রাইব করার জন্য এখানে বলছে দেখেন 15 মান্থ অর্থাৎ 15 মাস কিন্তু ফ্রি ট্রায়াল রয়েছে, কোনো ট্যাক্স নেবে না। তারপর হচ্ছে এখানে 2026 সালের 20 সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, সো এখানে যে কোনো সময় আপনি ক্যান্সেল করতে পারবেন। আর যেহেতু আপনার ফ্রি ভিসা কার্ড, এর জন্য কিন্তু আপনার ওতে কোনো ডলারও নেই, সেজন্য কাটার কোনো ভয় নেই। সো এখান থেকে আপনি সাবস্ক্রাইবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কিন্তু এটা সাবস্ক্রাইব হয়ে যাবে। সো তারপরে আপনাকে কি করতে হবে, এখানে করাজে ক্লিক করতে হবে। করাজে ক্লিক করলে একটু লোড নিয়ে আপনাকে কিন্তু বলবে যে go to pro account, Gemini Pro. So এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে সোজা জেমিনি যে প্রো অ্যাকাউন্ট রয়েছে সেইখানে নিয়ে যাবে। অর্থাৎ আপনার যে জেমিনি যে V3 account সেটা কিন্তু আপনি পেয়ে গেছেন। এখানে কিন্তু আপনি যদি মাউস এখানে নিয়ে যান তাহলে দেখতে পারবেন জেনারেট উইথ VEO 3, অর্থাৎ এখন কিন্তু আপনি প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। সো আমরা প্রম্পট লেখার জন্য আমরা চ্যাট জিপিটি হেল্প নেবো। তা চলুন আমরা একটা প্রম্পট লিখে ফেলি। ওকে, সো চ্যাট জিপিটি থেকে আমরা কিন্তু একটা প্রম্পট লিখে নিয়েছি। সো আপনি এটাকে নিজের মতন করেও কিন্তু বানাতে পারবেন। সো প্রম্পটে এখানে লিখে দিয়েছি যে একটি রাতের হিন্দু বিয়ের আসর, আলোকসজ্জায় ঝলমলে পরিবেশ, এমন ধরনের কিছু। তো লেখার পরে আমরা এইখানে ক্লিক করব, সাবমিটে ক্লিক করব। তাহলে একটু টাইম নেবে, নেওয়ার পরে আপনার ভিডিওটা কিন্তু রেডি করে দিবে। সো আমাদের ভিডিও রেডি করতে কিন্তু এখান থেকে 1 থেকে 2 মিনিট টাইম নেবে, ভিডিও জেনারেট করছে। তো ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর কিন্তু আমাদের ভিডিওটা রেডি হলে আমরা আবার ব্যাক করছি। সো আমাদের ভিডিও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমরা ভিডিওটা প্লে করে দেখব যে আসলে কেমন ধরনের ভিডিও বানিয়েছে চ্যাট জিপিটি আপনার জেমিনি। সো আপনি কিন্তু এমন ধরনের ভিডিও বানাতে পারবেন। আর প্রম্পট লিখবেন নিজের মতন করে, আসলে আপনি প্রম্পটে কীভাবে কি চাচ্ছেন, কোনটা কথা দিলে ভালো হয় সেটা নিজে কল্পনা করে আপনি তেমন ধরনের কিন্তু প্রম্পট লিখবেন বাংলাতে। লেখার পরে আপনি এখানে পেস্ট করে দিবেন, দেওয়ার পরে আপনি ভিডিও জেনারেট করবেন। ওকে, সো আমরা চলুন ভিডিওটা প্লে করে দেখি।
Hello everyone! Finally, our love marriage is happening. And this dream has come true only because of the Tech Subrota YouTube channel.
So এমন ধরনের কিন্তু আপনার ভিডিও তৈরি করে দিয়েছে। সো এর আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন, আর এর ভিডিওর কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ। সো এরপর আপনি এখান থেকে উপরে যে কর্নারে রয়েছে ডাউনলোড ভিডিও, সো এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি ইউজ করতে পারবেন। আর এটা আপনি সোশ্যাল মিডিয়ায় ইউজ করতে পারবেন অথবা আপনার বন্ধুদের সাথে কিন্তু প্রাঙ্ক করবেন। আর যদি তারপরও যদি কোথাও সমস্যা হয় আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিওতে। সো এমন ধরনের ভিডিও যদি আরও চেয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই অ্যান্ড টাটা।